শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা আর আমি এইসবে ঘুম থেকে উঠলাম। উঠে গিয়ে দেখলাম যে মা সকালে জলখাবার বানাচ্ছে, পরোটা আর গরম গরম নতুন আলুর তরকারি। আসলে আজকে আমার উঠতে একটু লেটই হয়ে গেছে, আর মায়ের বাড়িতে থাকলে আমি এমনি একটুতেই লেটই উঠি। যাই হোক, এই মা রুটি ভাজছে আর আজকে আমরা বাড়িও চলে যাব। অনেক দিন থাকা হলো সরস্বতী পুজোয় এসে। বাড়ি যাওয়ার দিন হলেই যেন কীরকম হয় যে কদিন একটু শান্তিতে ছিলাম, বাড়ির মতো কোনো কাজকর্ম করতে হয়নি, আবার বাড়ি চলে যেতে হয়। রিয়ন এখানে উঠেই প্রচণ্ড ডিস্টার্ব করছে, চিপস, ওকে ওকে চিপস কিনে দিতে হবে। তো এই যে মা এদিকে নতুন আলুর তরকারি বসিয়ে দিয়েছে, আমরা খেয়ে দিয়ে যাব রিয়নকে নিয়ে চুল কাটাতে। আসলে ওর বাপির সময় হয় না, আমি না হলে আমার বাপি নিয়ে যায় ওকে চুল কাটাতে। আর আমরা গরম গরম তরকারি দিয়ে পরোটা খেয়ে বেরিয়ে পড়েছি রিয়নকে নিয়ে চুল কাটতে। এটা আসলে বাড়ি থেকে একটুখানিকেরই রাস্তা, তো হেঁটে হেঁটেই রওনা দিলাম। তো এই সবই সেলুনটা খুলেছিল, তখন বাজে এগারো সাড়ে দশটা বেজেই গেছে। আমি বললাম যে তুমি আগে রিয়নকে দিয়ে দাও। অনেকেই বসেছিল কিন্তু রিয়ন তো প্রচণ্ড বদমাইশি করছিলো, তাই রিয়নকেই বললাম যে আগে দিয়ে দিতে। আর রিয়ন যখন চুল কাটা হয় না, একদম চুপচাপ শান্ত হয়ে বসে থাকে। রিয়নের চুল কাটা হয়ে গেছে আর আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এসে রিয়নকে চান টান করিয়ে একদম ফ্রেশ করে দিয়েছি, কেননা নাহলে গায়ে চুল আছে, ওর গা চুলকাবে, ওই জন্য সাবান মাখিয়ে শ্যাম্পু মাখিয়ে চান করিয়ে দিয়েছিলাম। আর এদিকে মায়ের রান্না বান্নাও হয়ে এসছে। আসলে এটা কি হচ্ছে বলো তো, বিকালের জন্য আজকে একটু পিঠে হবে, তো ওই জন্য নারকোলের ডাল আর ওখানে তরকারি রেডি হচ্ছে। আসলে অনেক দিন ধরেই পিঠে খেতে ইচ্ছে করছিল, আর পুরপিঠে করতে গেলে একার দ্বারাই সম্ভব হয় না সবটা, তাই আমার বোনও ছিল, আমিও ছিলাম, মাও ছিল, তাই ভাবলাম যে তিনজনে মিলে হাতে হাতে খুব তাড়াতাড়ি পিঠেগুলো হয়ে যাবে। আর এই যে কদিন এসেছি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এবার সব পুটলি করে ভরা ছিল, তাই এবার ব্যাগপত্রটা সুন্দরভাবে গুছিয়ে নেবো, কারণ বিকেলবেলা বেশিক্ষণ সময় হবে না, পিঠে করতে বসবো আর সন্ধে হবে, ওর বাপি ফিরবে, বাড়ি চলে যাব। তাই ভাবলাম চান করে এসেই ব্যাগটা গুছিয়ে নিই। দেখো আমার ব্যাগ গোছানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এদিকে মায়ের রান্নাও মিটে গিয়েছিলো, দুপুরবেলা ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিয়ে বসে পড়েছিলাম পিঠে তৈরি করতে। এই যে মা এদিকে গরম জল করে চালের গুঁড়িটা মাখছে আর আমিও তৈরি করতে বসে পড়েছি পিঠে। আমি কিন্তু খুব ভালো পিঠে বানাতে পারি। এই যে আমার বোনকে বললাম তুই ভালো করে ভিডিওটা ধরে দে, আমি কিভাবে পিঠে বানাচ্ছি একটু দেখাই। এই যে ডালের পুর দিচ্ছি প্রথমে, ডালের পিঠে হবে। আসলে কি বলতো, তরকারির থেকে নারকোলের থেকে না আমার ডালের পিঠেটা অনেক ভালো লাগে। রিয়নও খায়, রিয়নের বাপিও পছন্দ করে, ডালের পিঠেটা ভালো লাগে। তাই তরকারি নারকোলের থেকে মাকে বলেছি ডালটাই তুমি বেশি করে করবে। তো এই যে আমার পিঠে বানানো হয়ে গেছে, দেখো ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে দুধে পুলি, টকবক করে ফুটছে দুধটা। এদিকে পিঠে তৈরি রেডি হয়ে গেছে, আর এদিকে দুধে পুলিও মোটামুটি রেডি। মা এর মধ্যে গুঁড়ো দিয়ে দিচ্ছে। এরপর আর বেশিক্ষণ আমরা থাকিনি, মায়ের পিঠে তৈরি হতেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আর বেশি দিন থাকলেও হবে না। রিয়নের পড়াও বন্ধ হচ্ছে, স্কুলও বন্ধ হচ্ছে। এই হচ্ছে এক জ্বালা, ছেলেমেয়েরা বড় হয়ে গেলে স্কুলে যেতে শুরু করলে আর কোথাও বেরোনো হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।